এটা একটা কালারটা ব্ল্যাক কালার, সর্বশ্রেষ্ঠ কালার। আর এটা ব্ল্যাক সাইওয়ালের সাথে ব্রাহ্মার একটু ক্রস আছে ভাই। হ্যাঁ হ্যাঁ।
শাহিওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সাঈদ ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ভাই আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আবু সাঈদ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনখোলা গ্রাম, হাটের পাশে আমার বাসা।
সাঈদ ভাই তো সবসময় ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে আসছেন, আজকে শুধু ষাঁড় বাচ্চা দেখছি।
জি ভাই। ভাই সবসময় সার বকনা ক্রয় বিক্রয় করে থাকি, তবে আজকে কিছু 5টা পিস বাচ্চা দেখাবো দর্শকের, সর্বশ্রেষ্ঠ পার্সেন্টের বাচ্চা। আসলে আমি যখনই কালেকশন করি একটু ব্যতিক্রম কালেকশন করি, সবার সাইডের দাম আমার কাছে 10 টাকা বেশি ভাই জিনিস, তবে জিনিসে কোনো সময় ঠকবেন না।
আচ্ছা
আপনি দামে 10 টাকা ঠকতেন, হ্যাঁ ভাই আমি 10 টাকা ঠকেই কিনছি, আমি 10 টাকা না ঠকলে কোনো সময় ভালো জিনিস কিনতে পারতাম না। তা আমার কাছে জিনিস কিনতে হলে আপনার 10 টাকা নিজে ঠকিয়ে কিনতে হবে, কারণ সর্বশ্রেষ্ঠ পার্সেন্টে গরু আমি কালেকশন করি ভাই। আমার মতো আরো 10 জন করতে পারে, ঠিক আছে। আমি কালেকশন, আমি কোনো সময় খারাপ জিনিস গরু বিক্রি করি না ভাই। আজকে যে 5 পিস গরু দেখাবো, মানে কারোর চাইতে কেউ কম নয় ভাই, বাস্তবে দর্শক না দেখলে বুঝতে পারবে না।
আচ্ছা সাঈদ ভাই, চলুন আমরা তাহলে ষাঁড় বাচ্চাগুলো দর্শকদের দেখি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন ভাই।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। সাঈদ ভাই, এক নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই এটা একটা কালারটা ব্ল্যাক কালার, সর্বশ্রেষ্ঠ কালার। আর এটা ব্ল্যাক সাইওয়ালের সাথে ব্রাহ্মার একটু ক্রস আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা।
শাহিওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস আছে।
বাচ্চারা দর্শকে দেখেন, চারটা পাও দেখেন ভাই কতটা স্ট্রেট, আর প্লাস 10 থেকে 12 মণ গোশ লাগলে কি আসলে এটাকে ভারসাম্যতা রাখতে পারবে কি না সেটার নমুনা একটু দর্শকে দেখান। চারটা পাও একবারে বাটিকুর পরিপূর্ণ স্ট্রেট, পিসের মাজার শেপটা দেখেন ভাই অসাধারণ, মানে আসলে এর প্রশংসা গাওয়ার মতন কিছু না
এক নম্বরে ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই। এটা কিনা জিনিস ভাই, আনুমানিক 10 মাসের মতন বয়সটা হতে পারে ভাই। এর যে ঘাড়ের যে গর্দান ভাই, মাথা নষ্ট। আর পিছন সাইডটা দেখেন এখনই ভার হয়ে গেছে, মানে নামে যাচ্ছে, মানে গোছ যাকে লাগানো দরকার। দেখেন ঘাড়ের গর্দান দেখেন কতটা ভাই।
দামটা কেমন রাখছেন?
দাম চাইলে অনেক টাকা, একবারে সীমিত দাম ভাই, এটা 1,05,000 টাকা ভাই। সর্বোচ্চ এই গেটের বাচ্চা, দর্শক দেখলে বুঝতে পারবে, না দেখলে বুঝতে পারবে না। আর এইরকম মানে ব্ল্যাক কালার সহজে কোনো মিলে না ভাই, একদম কালো মিশমিশি, মানে পায়ের খুঁড়ের থেকে শুরু করে মানে গোটা শরীর এক কথা প্রত্যেকটা পশম মানে অসাধারণ, মানে প্রশংসা গাওয়ার মতন কিছু নাই ভাই। সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ পার্সেন্টের বাচ্চা
এক নম্বর ষাঁড় বাচ্চাটার দাম 1,05,000।
1,05,000 টাকা ভাই। অনেক সময় টাকা থাকলেও এইসব জিনিস মিলানো টাফ ভাই।
সাঈদ ভাই, তারপরে দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই এটা একটা পিওর 100 মিটার সাইওয়াল ষাঁড় বাচ্চা, ডবল বডির বাচ্চা, সর্বশ্রেষ্ঠ বাচ্চা। আসলে কালেকশন করে ভাই আমি অল্প, সবাই জানে আবু সাঈদ ভাইয়ের কালেকশন টুমটাম কালেকশন, তবে কালেকশন আল্লাহর রহমতে এ পর্যন্ত কেউ বলতে পারে না কালেকশনটা খারাপ ভাই। প্রত্যেকটা গরুর জাত মানে পার্সেন্টেজ শ্রেষ্ঠ ভাই। 10 টাকার দাম বেশি, তবে জিনিস দেখে কোনো ব্যক্তি বলতে পারবে না অপারফেক্ট ভাই।
হ্যাঁ, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন।
দেখেন বাচ্চারা এখনই দেখেন কতটা এবং ডবল বডির বাচ্চা, পিছন সাইডে অনেকটা ভারী, নাভি কুম্বল আর চুট, এ কথা কি বলবো ভাই। আর আমার তো এই যে পাখা দিয়ে বাতাস করার মতন পরিস্থিতি ভাই,
চুটটা ভালো উঠছে, অনেক ভালো গ্রোথ দেখছি।
অসাধারণ ভাই, ডবল বডির বাচ্চা। মাজার শেপটা দেখছেন কত সুন্দর,
বয়সটা কেমন হবে 2 নম্বর ষাঁড় বাচ্চাটা?
10+ ভাই।
10 মাস প্লাস হবে।
জি জি জি,
তো সাইদ ভাই 2 নম্বর ষাঁড় বাচ্চাটার দামটা কেমন লাগছে?
2 3 দুইটা বাচ্চা একসঙ্গে দাম বলবো ভাই।
বন্ধুরা দেখলেন 2 নম্বর ষাঁড় বাচ্চা, চলুন 3 নম্বর ষাঁড় বাচ্চাটা দেখি, তারপর 2 নম্বর আর 3 নম্বর দামটা একসঙ্গে শুনি।
আচ্ছা ঠিক আছে, দেখেন
তারপরে 3 নম্বরের ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা ভাই,
ভাই, এটা একটা 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা, সর্বশ্রেষ্ঠ পার্সেন্ট বিটের বাচ্চা ভাই। দেখেন ইনার চুটটা কল ভাই এখনই কল বাঘ হয়ে গেছে। আর নাভি কুম্বলের কথা কি বলবো ভাই, একবারে পরিপূর্ণ পাখা দিয়ে বাতাস করার মতন কথা বলেন। খুবই শান্ত স্বভাবের একটা বাচ্চা, খুবই হাই কোয়ালিটির বাচ্চা, চামচুচার কথা তো বলাই যাবে না ভাই, অসাধারণ। দেখেন ডবল নাভি ডবল বডির বাচ্চা, চারটা পা দেখেন না কত হাইট, কত সুন্দর, আর খুবই শান্তশিষ্ট ভাই।
নাভিটা ভালো আছে।
চুটটা এখনই বাঁক হয়ে গেছে ভাই।
আর 3 নম্বরের ষাঁড় বাচ্চাটা বয়সটা কেমন হবে ভাই?
ভাই এটা 10+ বয়স ভাই।
10 মাস প্লাস হবে।
জি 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 ভাই, দিক দিয়ে ভাই নাভি কম্বল অসাধারণ, মানে প্রশংসা গাওয়ার মতো না, বাদ বাকি দর্শক দেখলে বুঝতে পারবে কতটা পার্সেন্টের বাচ্চা আছে।
চোটটা ভালো আসছে দেখছেন। আচ্ছা সাইদ ভাই আগে দেখেছিলেন 2 নম্বর ষাঁড় বাচ্চা, এটা 3 নম্বর, একসঙ্গে দামটা কেমন লাগছে?
দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই নিলে 1,90,000 টাকা ভাই দাম।
বন্ধুরা এর আগে 2 নম্বর দেখেছেন, এটা 3 নম্বর ষাঁড় বাচ্চা, 2 নম্বর আর 3 নম্বর একসঙ্গে 1,90,000।
1,90,000 টাকা
আর 4 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। সাইদ ভাই 4 নম্বরের ষাঁড় বাচ্চাটা যত্ন বয়সটা,
ভাই। সুন্দর মানে কাক, এটা একটা সাইওয়াল 100 মিটার সাইওয়াল ষাঁড় বাচ্চা, যেমনি নাভি গলার কুম্বল এবং পা হাত পা হাইট আপনার দর্শকের দেখান, তাহলে দর্শক হয়তো জিনিসটা বুঝতে পারবে ভাই এটা কতটা পার্সেন্টের বাচ্চা।
নাভি কম্বলটা ভালো আসছে দেখছেন।
অসাধারণ ভাই, অসাধারণ, মুখের কথা না, ডবল বাচ্চা, এটা দর্শক দেখলে বুঝতে পারবে
আর 4 নম্বরের ষাঁড় বাচ্চাটা বয়সটা ভাই,
ভাই। এটার বয়সটা 8+ বয়স ভাই, সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা, হাইট তার গ্রোথ এবং কালার প্রিন্ট, ডবল নাভি ডবল বডির বাচ্চা, মাথাটা একবারে ফুটবলের মতন ছোট দেখেন
দামটা কেমন রাখছেন?
ভাই। 4 নম্বর না 5 নম্বর একসঙ্গে দাম বলবো দুটা বাচ্চা।
বন্ধুরা দেখলেন 4 নম্বর ষাঁড় বাচ্চা, চলুন 5 নম্বর ষাঁড় বাচ্চা দেখি, তারপরে 4 আর 5 দামটা একসঙ্গে শুনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন
বন্ধুরা দেখছেন তারপরে 5 নম্বর ষাঁড় বাচ্চা, এই বাচ্চাটা খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। সাইদ ভাই 5 নম্বরের ষাঁড় বাচ্চাটা যত্ন বয়সটা।
ভাই, এটা একটা নেপালি ইন্ডিয়ান গির বাচ্চা ভাই, সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা। গির কাকে বলে আপনার মাথার শেপটা দর্শকের দেখেন ভাই, এবং কানগুলা কত চিকনা চিকনা, মাথাটা কল উল্টানো ভাই, আর চোখটা কল একই কল বাঁক হয়ে গেছে। আর চামচুরের কথা তো বলবো না, বাদ বাকি দর্শক দেখলে বুঝতে পারছেন কতটা পার্সেন্টের বাচ্চা ভাই। দাম 10 টাকা আমার কাছে বেশি, তবে জিনিস তো সবসময় সলিড জিনিস এবং ভালো জিনিস পাওয়া যায় ভাই।
সাঈদ ভাই বয়সটা কেমন হবে 5 নম্বরের বাচ্চাটা?
এটার বয়সটা ভাই আনুমানিক 8-9 মাসের মতন ভাই।
9 মাসের মতো হবে আর কি।
জি জি
তো সাঈদ ভাই আগে 4 নম্বর দেখেছেন ষাঁড় বাচ্চা, এটা 5 নম্বর।
জি।
4 নম্বর আর 5 নম্বর একসঙ্গে দামটা
দুটা বাচ্চা কোনো দর্শক ভাই নিলে একবারে চিপ রেট মাত্র 1,45,000 টাকা ভাই।
বন্ধুরা শুনলেন, আগে 4 নম্বর ষাঁড় বাচ্চা আর এটা 5 নম্বর ষাঁড় বাচ্চা, দুইটা একসঙ্গে 1,45,000।
জি ভাই, 1,45,000 টাকা।
সাঈদ ভাই দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
আসলে ভাই যে বাচ্চাগুলা দেখালাম দর্শকের এবং যে দামগুলা বললাম এবং যে জাতমান কোয়ালিটি দর্শক আমি তুলে ধরছি, আশা করি কোনো ব্যক্তি বলতে পারবে না যে আবু সাঈদ ভাই আপনার এই গরু এই জাত মানে পার্সেন্টের দিকে কম আছে। তবে বলতে পারে যে ভাই আপনার জিনিসের দামটা 10 টাকা বেশি। হ্যাঁ আমিও স্বীকার করি ভাই 10 টাকা বেশি, কারণ আমি কেনার সময় 10 টাকা বেশি দিয়ে কিনেছি। একটা জিনিস মাথায় রাখবেন, ভালো জিনিস কখনোই কম এবং সস্তা কেউ দিতে পারে না ভাই। সবারই টাকা পয়সা দিয়ে কেনা জিনিস, এদের সবার চাইতে 10 টাকা বেশি দিই, সবারই কালেকশন করতে, আমারও করতে হয় ওনারও করতে হয় ভাই। তবে একটা কথা বলো ভাই, আপনারা একটু অল্প খান এবং অল্প কিনেন, একটু ভালো খাবার এবং ভালো কেনার চেষ্টা করেন, তাহলে ভবিষ্যতে লাভবান হতে পারবেন ভাই। সস্তা তিন অবস্থা, একই জিনিস সব দিক দিয়ে ধরেন যে মিনিমাম 10-15 হাজার টাকা আপ ডাউন, এখন আপনি সস্তা পাচ্ছেন বলে বস্তা ভরতে, এটা করলে ভবিষ্যতের রেজাল্টটা খারাপ ভাই। আর এইসবগুলো খামার করতে গেলে প্রতিদিন মানে টাকা বাড়বে কমের কোনো জায়গা নাই। তবে যেখান থেকে নেন একটু জাত মানে পার্সেন্টের বাচ্চা একটু ভালো দিয়ে কালেকশন করেন, আমার থেকে নেওয়া লাগবে এর কোনো মানে নাই। আরো অন্যান্য ভাই খামারি এবং আপনার দেশেও বিক্রি করে ওইসব জায়গা থেকে নিতে পারেন, তবে ভালো দা কেনার চেষ্টা করবেন।
সাঈদ ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।